মানুষ আমাকে বুঝিয়েছে সময় পরিবর্তন হয়, সময় আমাকে বুঝিয়েছে মানুষও পরিবর্তন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যখন ইচ্ছে হয় তখন একটু করে একটু বেরিয়ে পড়ি ঘুরতে যাওয়ার জন্য বেবিকে নিয়ে, কারণ ও একটু ঘুরতে পছন্দ করে, বাইরে থাকতে একটু পছন্দ করে। আর আমার সাথে তো একটা ব্যাগ থাকবেই। বেবির জামা কাপড় নাও, তাওয়াল নাও, ড্রাইপার নাও, এটা নাও, সেটা নাও, পানি নাও, কত কিছুই নিতে হয়। আর এই দেখো আমরা এখানে বড়ই কুড়াচ্ছি। আমরা যেখানে এসেছিলাম ভাইয়ার ফ্যাক্টরির পাশেই, এটাও গাজীপুরে আমতলিতে। মামাটা আমাদেরকে বড়ই পেরে দিচ্ছিল, বড়ইগুলি অনেক মিষ্টি ছিল। আমি একটু বড়ইগুলি নিয়ে ঢং করলাম, বড়ইগুলি কুড়ালাম। আর তোমাদের ভাইয়াকে বললাম না একটু ভিডিও করো। আর আমরা সামনের দিকে এগুচ্ছি আর বড়ই কুড়াচ্ছি। বাসায় মেহমান এসেছিল, তাই ওদেরকে নিয়ে একটু ঘুরতে বের হওয়া এই আর কি। সবাইকে নিয়ে এখানে বড়ই কুড়ানো শেষ হলে আমরা চলে যাই ভাইয়ার ফ্যাক্টরিতে। ওইখানে যেয়ে আমরা একটু ছবি তুলি, ছবিটা আর শেয়ার করা হলো না, তাই তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করে নিলাম। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবে, না হলে কিন্তু তোমাদের সাথে আমার আড়ি হয়ে যাবে। এখানের ভিউগুলা অনেক সুন্দর হয় আর ভিডিওগুলোও অনেক সুন্দর হয়। এই তো আমি এখানে একটু ঢং করলাম, বললাম হাঁটছি হাঁটছি আমি চলে যাচ্ছি, কিন্তু ওইখানে যেয়ে আমরা অনেকক্ষণ ছবি তুললাম, সবাই মিলে ছবি তুললাম। দেখো কি সুন্দর একটা ভিউ। আরে দেখো দেখো, তারপর আমরা ঠুস করে চলে আসলাম একটা রিসোর্টে। ও তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু গাজীপুরের সুটি রিসোর্টের আশেপাশেই ছোট্ট ছোট্ট কিছু রিসোর্ট হয়েছে ফাঁকা মাঠে। আর আমার বেবি এদিকে ঘুমিয়ে গিয়েছিল, ওকে নিয়ে একটু দোল খেলাম, আমিও একা একা দোল খেলাম। আমার বেবি আবার একটু দোল খেতে পছন্দ করে। যেই কথা সেই কাজ, কি খাবো কি খাবো, তাই কি করলাম, লুচি আর পরোটা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম চিকেন সিজলিং। তার আগে ওদের তো দিতে সময় লাগবে, সেজন্য আমরা কী খেয়ে সময়টা পার করব, সেই জন্য সিঙ্গারা অর্ডার করে দিলাম। এই তো দেখো আশেপাশটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। এটা হচ্ছে ফাঁকা মাঠে বিভিন্ন লাইটিং টাইটিং করে এখানে ছোট্ট একটা রিসোর্টের মতো করেছে আর কি, যাতে সবাই আকর্ষণীয় হয়ে এখানে চলে আসে। এই দেখো দেখো এখানে কি ভর্তা দিয়েছিল আমরা বলতে পারবো না। এই ভর্তা দিয়ে সিঙ্গারা খায় আমি এই প্রথম খেলাম, আমার কাছে ভালোই লেগেছিল। ছোট্ট ছোট্ট সিঙ্গারা ছিল, তাই আমাদের কাছে খাবার আসার আগে আমরা এটাই খেয়ে নিলাম। আর এইদিকে আমার বেবিটা ঘুমিয়ে পড়েছে, সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাসায় যেতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই এগুলি খাওয়া শেষও আমাদের হয়নি। সবাইকে বলছিলাম নাও নাও এসে পড়েছে, আমরা একটু ভিডিও করি, তারপর তোমরা খাওয়া শুরু করো। বলেছিলাম এগুলি খাওয়ার পরও আমাদের হয়নি, আমাদের ফুচকা না খেলে কি হয়। তারপর কি করব, সবাই এখান থেকে ঘুরে টুরে খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাওয়ার সময় আবার ফুচকা নিয়ে গেলাম। ফুচকা নিয়ে বাসায় গিয়ে খেয়েছি, সেটা আর ভিডিও করা হয় না। এতক্ষণে আমার বেবিটা উঠেও গেল, তাই ওকে নিয়েই আমি খাচ্ছিলাম। অবশ্যই আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।